দুধ ও মাংস বাড়াতে মিনারেল মিশ্রণের ভূমিকা। এক মুঠো মিনারেল দুধের উৎপাদনে বিস্ময়কর পরিবর্তন। মিনারেল মিশ্রণ কি? একটি মিশ্রণ যেখানে calcium, phosphorus, iron, copper, zinc, manganese, selenium ইত্যাদি থাকবে। কার্যকারিতা কি মিনারেলের? হাড় ও দাঁত মজবুত করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, দুধে ক্যালসিয়াম ও ফ্যাটের পরিমাণ বাড়ায়, বাচ্চার বৃদ্ধি ত্বরান্বিত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। মিনারেল আমাদের কি পরিমাণে লাগবে? দুধ প্রতি গরুর জন্য 50 থেকে 75 গ্রাম, ষাঁড়ের জন্য 30 থেকে 40 গ্রাম এবং ছাগলের জন্য 15 থেকে 20 গ্রাম মিশ্রণ। প্রতিদিন মিনারেল মিশ্রণটা এরকম হওয়া উচিত। ব্যবহারের নিয়ম, আমরা ভুসি বা খোলের সাথে মিশিয়ে দিতে পারবো এবং প্রতিদিন একই সময় দিতে হবে। তাছাড়া লবণ বা মিনারেল ব্লক যে ব্লক থাকে সেগুলো ব্যবহার করতে পারি। মিনারেল প্রাণী দেহের অদৃশ্য জাদু।